আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার সামনে একটি মোটর দেখতেছেন, এটা হচ্ছে থ্রি ফেজ মোটর। তো থ্রি ফেজ মোটরগুলো কিন্তু দুইভাবে কানেকশন করা হয়, একটা স্টার কানেকশন করা হয় আর একটা হচ্ছে ডেল্টাতে কানেকশন করা হয়। তো আপনারা একটা মোটর দেখে কিভাবে বুঝবেন এটা স্টার কানেকশন করা নাকি ডেল্টাতে কানেকশন করা, এবং আপনারা কিভাবে খুব সহজেই স্টার এবং ডেল্টা কানেকশন করবেন সেটা আজকের ভিডিওতে আমি খুব সুন্দরভাবে এবং সহজভাবে দেখাই দিব। তাই আপনারা কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো প্রথমে আমি কেবল যে লাইন দেওয়া হয় সেই কেবলটা দেখাই দিচ্ছি। এখানে দেখুন একটা ইয়েলো কালার, এটা হচ্ছে এসিসি, এবং থ্রি ফেজ লাইন দেওয়ার জন্য এখানে তিনটা কেবল রয়েছে, RYB, red, yellow এবং ব্লু কালার। থ্রি ফেজের জন্য তিনটা কালার কোড রয়েছে এখানে, তো এই তিনটাতে ফেজ লাইন দেওয়া হয়। তো এখন আমি মোটরের যেই টার্মিনাল কানেকশন বক্স রয়েছে এটা আমি খুলে আপনাদেরকে বিস্তারিত দেখাই দিব। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, এবং আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন আমার টার্মিনাল বক্সের কিন্তু কাভারটা খোলা হয়ে গেছে। এখানে স্টার এবং ডেল্টা কানেকশন করতে হয়। তো কিভাবে আপনারা স্টার এবং ডেল্টা কানেকশন করবেন এবং কিভাবে বুঝবেন স্টার এবং ডেল্টা কানেকশন করা সেটা আমি এখন দেখাই দিব আপনাদেরকে। প্রথমেই আমি সবগুলা কানেকশন খুলে দেব, তারপরে আবার নতুন করে কানেকশন করে আপনাদেরকে ভালো করে দেখাই দিব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, কোথাও স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যেতে পারে। আর বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মোটর থেকে আমার কেবল খোলা হয়ে গেছে এবং এই পাশে দেখুন, এই পাশে তিনটা টার্মিনাল কিন্তু শর্ট করা আছে। তো এখানে কিন্তু কপারের পাত দিয়ে বা শর্ট পিস দিয়ে কিন্তু শর্ট করা থাকে, তো সেটাও আমি খুলে নিচ্ছি। তো দেখুন এখানে টোটাল তিনটা পাত রয়েছে, এই তিনটা পাত দিয়েই কিন্তু আপনার স্টার এবং ডেল্টা খুব সহজভাবে কানেকশন করতে হয়, সেটাই আমি দেখাই দিব। মোটর থেকে সমস্ত কানেকশন আমার খোলা হয়ে গেছে। এখন আমি দেখাই দিব আপনারা কিভাবে কয়েল মার্কিং করবেন, কোনটা কোন কয়েল। এখানে দেখুন মার্কিং করা আছে U1, B1, W1, W2, U2 এবং B2। এখানে টোটাল 6টা টার্মিনাল কিন্তু মার্ক করা আছে, নাম্বারিং করা আছে। যদি নাম্বারিং করা না থাকে তাহলে আপনারা কিভাবে নাম্বারিং করবেন এবং কিভাবে চিনবেন কয়েল, সেটাই এখন খুব সুন্দরভাবে এবং সহজভাবে আমি সিরিজ ল্যাম্পের মাধ্যমে দেখাই দিব। আপনারা মিটার দিয়েও চেক করতে পারবেন। তো আমার এখানে একটি সিরিজ লাইনের একটি লাইন রয়েছে, তো এটা দিয়ে আমি এখন চেক করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন দুইটা কেবল একসাথে করলে কিন্তু সিরিজ ল্যাম্পটা জ্বলে যাবে। তো দেখুন আমার সিরিজ ল্যাম্পটা ওকে আছে। এখন আমি কয়েলগুলো মার্ক করব। তো প্রথমে আমি একটি কয়েলের মাথায় ধরবো, যে কোনো একটি কয়েলের। তো দেখুন এই মাথায় আমি ধরতেছি, U1-এ ধরতেছি। ধরুন আপনার এখানে কোনো নাম্বারিং নাই, প্রথমে একটাতে করে ধরে তারপরে অপর প্রান্তের তিনটাতেই আপনি ধরবেন। যেটাতে ধরার পরে সিরিজ ল্যাম্প জ্বলে যাবে, তাহলে এই দুইটা হয়েছে একটা কয়েলের দুইটা মাথা। তো দেখতেছেন এই দুইটা হয়েছে একটা কয়েলের দুইটা মাথা। তো আপনারা এই চেকটা তখনই করবেন যখন নাম্বারিং করা না থাকবে। তারপরে 2 নম্বরটা ধরবেন, আবার তিনটা চেক করবেন কোনটার সাথে সিরিজ ল্যাম্প জ্বলে বা মিটারে শো করে। তো দেখুন আমার এখানে কিন্তু B1 এবং B2 কিন্তু এই দুইটা পেয়ে গেছি।
তারপরে W1, এটার সাথে এটার কয়েলের মাথা কোনটা সেটাও আমরা বের করব। তো দেখুন W1 এটাতে টুর মধ্যে এটা কিন্তু এই দুইটা হয়েছে আমার আরেকটা কয়েলের দুইটা মাথা। টোটাল তিনটা কয়েলের ছয়টা মাথা রয়েছে এখানে। এখানে যেহেতু নাম্বারিং করা আছে তাই সহজে বোঝা যাচ্ছে U1 U2 হচ্ছে একটা কয়েলের দুইটা মাথা, তারপরে B1 B2 হচ্ছে আরেকটা কয়েলের মাথা এবং W1 W2 হচ্ছে আরেকটি কয়েলের মাথা। তো নাম্বারিং করা না থাকলে কিন্তু আপনারা এভাবেই সিরিজ ল্যাম্প অথবা মিটার দিয়ে চেক করে বের করবেন। আমরা মোটরের কয়েল মার্কিং এবং নাম্বারিং করা হয়ে গেছে। এখন আমরা স্টার এবং ডেল্টা কানেকশন করে দেখাবো। এখানে তিনটা কপারের পাত রয়েছে, আপনারা কেবল দিয়েও কানেকশন করতে পারেন। আমি কপারের পাত দিয়ে আপনাদেরকে কানেকশন করে দেখাচ্ছি। প্রথমে আমি স্টার কানেকশন করে দেখাচ্ছি। দেখুন এখানে দেখুন W2, U2 এবং B2 এই তিনটা কিন্তু আমি শর্ট করে দিয়েছি, এটা আপনারা কেবল দিয়েও শর্ট করতে পারেন। তারপরে U1, V1 এবং W1 এই তিনটাতেই যদি আপনি ফেস লাইন দেন থ্রি ফেজ, দেখুন আমি যে এভাবে যদি তিনটা ফেজ দেন তাহলে কিন্তু আপনার মোটরের স্টার কানেকশন হয়ে যাবে। তো দেখুন এখানে তিনটা ফেজ দিলে কিন্তু আপনার মোটর কানেকশন হয়ে যাবে। আবার যদি আপনি এই তিনটা পাত দিয়ে যদি এভাবে শর্ট করে দেন তাহলে আপনার এটা ডেল্টা কানেকশন হবে। দেখুন U1, W2, V1, U2, W1, V2 আমি কিন্তু এভাবে শর্ট করে দিয়েছি। এবং এই পাশে যদি আমি তিনটা ফেজ লাইন দিই তাহলে আমার এটা ডেল্টা কানেকশনে চলবে। তো দেখুন আমার এখানে কিন্তু তিনটা ফেস লাইন দিয়ে দিয়েছি। তো এভাবে যদি ফেস লাইন দেন সাপ্লাই লাইন তাহলে আপনার এটা ডেল্টা কানেকশনে মোটরটা চলবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে যে কোনো মোটরের আপনারা কয়েল নাম্বারিং এবং মার্কিং করে বের করতে পারবেন মিটার দিয়ে অথবা সিরিজ ল্যাম্প দিয়ে। তারপরে আপনারা স্টার এবং ডেল্টা কানেকশন খুব সহজে কিন্তু করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন এবং আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।